দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন, তারপরে এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট দেখেন, তারপরে একটি প্রোডাক্ট দেখেন, তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন, দেখেন কত সুন্দর।
ভাই এখানে তো ডিজাইনের অভাব নেই।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক। দেখেন তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে বড় সাইজের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আনুমানিক ধারণা প্রাইস কেমন হতে পারে?
আসলে ভাই প্রাইস গুলো আমরা বলি না এই কারণে, আমরা যদি প্রাইস গুলো বলি সেক্ষেত্রে কিন্তু পাইকারি ভাইদের অনেক সমস্যা। দেখছেন এই প্রোডাক্টটা রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি কত বড় একটি প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা ডিসকাউন্ট পাবেন পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, আমাদের প্রোডাক্ট গুলো দেখবেন ভাই, হয়তো বাজারে আপনি হাজারো ডিজাইন পাবেন, হাজারো কোয়ালিটি পাবেন, কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পাবেন একেবারে ডিফারেন্ট। এই কারণে দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেক অনেক লেডিস ব্যাগ। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক। অনলাইনে যেসব হিট প্রোডাক্ট গুলো বিক্রি করা হচ্ছে সেগুলো প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একটি প্রোডাক্ট দেখেন, তারপরে একটি প্রোডাক্ট দেখেন, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। আসলে এই প্রোডাক্ট গুলো দেখলে আমারই পছন্দ হয়ে যায়, আর যেসব পাইকারি ভাইরা রয়েছে তাদের পছন্দ হবে না, এটা কোনো হয় ভাই। এগুলো প্রোডাক্ট কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পাঁচটা ছয়টা করে কিন্তু কালার রয়েছে। তারপর দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই কত কালার রয়েছে, মানে একেবারে আনারকলি ভাই। দেখেন কত কালার রয়েছে, কালার গুলো দেখেন, একটি কালার, একটি কালার, একটি কালার, মানে মোট যেগুলো আপনার বলা হয় ট্যুর ব্যাগ, যেগুলো আপনার কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি সব জায়গায় কিন্তু এই এই প্রোডাক্ট গুলো কিন্তু চলতেছে। আর এই প্রোডাক্ট গুলোর কালার পাবেন আমাদের কাছে অনেকগুলো এবং ডিজাইনও পাবেন অনেকগুলো ভাই। এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী কিন্তু সারা বাংলাদেশে সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছে, এই কারণে যে এই শোরুমে আসলে আপনি ব্যাগের জগতে কি ধরনের ব্যাগ চান। তো আপনি আমার শোরুমটা একটু দেখেন যে কত ব্যাগের ডিজাইন রয়েছে, এক কথায় মহাসমুদ্র। ঠিক আছে, ব্যাগের জগতে আপনি যে কোনো রেঞ্জের ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত।
হ্যাঁ, এখানে তো
আমাদের কাছে পাবেন একেবারে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেই চাইনিজ মালের হুবহু চাইনিজ কপিগুলো। তো আমাদের কাছে পাবেন A to Z school bag, travel bag, ladies bag, trolley bag, যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন আমরা দিতে প্রস্তুত। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা চকবাজার মদিনা আসিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে রয়েছে সবচাইতে বড় পাইকারি শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী। তো আপনারা হয়তো দেখে আমাদের শোরুম বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে কত কত ডিজাইন রয়েছে। আসলে আমরা কথা বলবো না, আজকে দেখাবো প্রোডাক্ট। আমার হাতে প্রোডাক্ট দেখছেন একেবারে নিত্য নতুন আইটেম, আর আজকে ভিডিও জুড়েই থাকবে নিত্য নতুন আইটেম। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টটা রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি কত বড় একটি প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা ডিসকাউন্ট পাবেন পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, আমাদের প্রোডাক্ট গুলো দেখবেন ভাই, হয়তো বাজারে আপনি হাজারো ডিজাইন পাবেন, হাজারো কোয়ালিটি পাবেন, কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পাবেন একেবারে ডিফারেন্ট। এই কারণে আমরা সবসময় কিন্তু ডিফারেন্ট করার কিছু চেষ্টা করি, যে হয়তো আপনি বাজারে অনেক ব্যাগ পাবেন, কিন্তু ভিন্ন কিছু পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে।
একটি প্রোডাক্ট দেখেন, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন, তারপরে এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট দেখেন, তারপরে একটি প্রোডাক্ট দেখেন, তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন, দেখেন কত সুন্দর।
ভাইয়া এখানে তো ডিজাইনের অভাব নেই।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক। দেখেন তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে বড় সাইজের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আনুমানিক ধারণা প্রাইস কেমন হতে পারে?
আসলে ভাই প্রাইস গুলো আমরা বলি না এই কারণে, আমরা যদি প্রাইস গুলো বলি সেক্ষেত্রে কিন্তু পাইকারি ভাইদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
আচ্ছা আচ্ছা
আপনি বলবেন যে কেন কেন প্রাইসটা বলেন না। আসলে ভাই এখন কিন্তু এভেলেবেল সবার হাতেই কিন্তু স্মার্টফোন রয়েছে। আজকে যদি আমি বলি যে ভাই এই প্রোডাক্টটার এত টাকা রেট, তখন কিন্তু দেখা যায় এই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে কিন্তু যেসব পাইকারি ভাইরা রয়েছে তাদের দোকানে বলবে যে ভাই অনলাইনে তো এত টাকা দিচ্ছে, আপনারা দিবেন না কেন?
আচ্ছা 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 আচ্ছা
তখন কিন্তু পাইকারি ভাইদের সমস্যা হবে। আসলে এই কারণে কিন্তু আমরা আমাদের প্রাইস গুলো বলি না। তো যাদের প্রাইস জানতে যদি এতটাই ইচ্ছুক থাকে তাহলে আমাদের ক্যাপশন বক্সে নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করে আমাদের নিত্য নতুন আইটেম গুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, আবার এগুলো কিন্তু পিছনে কিন্তু চেইন রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, বাহ, সুন্দর একটি ডিজাইন।
আসলে আমরা যদি দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, প্রোডাক্ট শেষ হবে না ভাই। তারপর দেখেন এই যে কত সুন্দর একেবারে সোনামণিদের জন্য লাইটিং একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইনের শেষ নাই ভাই। যদি এরকম দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে ভাই। আপনি একটু নিচে নিচের ইটা দেখান না ভাই, কত ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমি সাজেস্ট করব যে আপনারা একবার হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। আসলে এই শোরুম এমন একটি শোরুম যেখানে আসলে আপনি একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং আপনার দশ দোকান ঘোরা লাগবে না, একই শোরুমে পেয়ে যাবেন আমাদের ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ লাগে সমস্ত আইটেম। তো ভাইয়া আরো অনেক প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন বড় সাইজের একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। এরকম যদি দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, প্রোডাক্ট দেখানো শেষ হবে না। তারপরে আসেন যারা কম দামি প্রোডাক্ট চান, যেমন এই ধরনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো চান, যেমন কম প্রাইসের ভিতরে, ঠিক আছে। আমি একটা প্রাইস বললাম মাত্র দুইশো টাকা ভাই, দেখেন কত বড় সাইজ ভাই, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা ভাইয়া। আচ্ছা হৃদয় ভাইয়া, হৃদয় ভাইয়া, হৃদয় ভাইয়া একটা প্রশ্ন ছিল, দেশে বিদেশে যারা অর্ডার করতে চায়, হ্যাঁ, যারা তরুণ উদ্যোক্তা, তারা তাদের ক্ষেত্রে কি পরামর্শ দিবেন যারা ব্যবসা কতটুকু ইনভেস্টমেন্ট করতে পারবে?
একটি প্রোডাক্ট রয়েছে। জি বলেন। জি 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 আসলে যারা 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 নতুন উদ্যোক্তা রয়েছেন, ভাবছেন যে আমি কি করব, হতাশ হয়ে আছেন, আসলে তারা ব্যাগের ব্যবসাটা করুন ভাই। ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা ভাই, আপনি যদি এই ব্যাগটা আপনি দুই বছর এভাবে ফালায় রাখেন ভাই, এগুলো টেম্পারও যাবে না, কিচ্ছু যাবে না। সো এক কথা রিস্ক মুক্ত ব্যবসা। আর যারা আমাদের এই প্রোডাক্ট গুলো দেখেছেন বা নিতে চান তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো দেখাতে পারবো।
ভাই আরেকটা প্রশ্ন ছিল, মিনিমাম কত টাকা ইনভেস্টমেন্ট নিয়ে ব্যবসাটা করতে পারে?
জি
কারণ লোভনীয় ডিজাইন দিয়ে ভরা, এখানে ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন, দেখাতে দেখাতে দুই তিন দিন পার হয়ে যাবে।
আসলে ভাই আমি আমি একটা কথা বলি ভাই, আপনি অল্প দিয়ে শুরু করুন, আপনার হাজার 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 টাকা লাগবে না ভাই, আপনি মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা
ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা, লাভজনক ব্যবসা ভাই, আসলে আপনি করলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো যারা চান, এই ধরনের প্রোডাক্ট একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, এগুলো হলো কম প্রাইসের ভিতরে একশো আশি টাকা, দুইশো টাকা, একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম করে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র তিনশো বিশ টাকা, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট তিনশো ষাট টাকা, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট তিনশো তিরিশ টাকা, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দুইশো তিরিশ টাকা, ঠিক আছে? তারপরে আপনার এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট আছে দুইশো টাকা, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র তিনশো টাকা। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে। আসলে আমরা যদি বলি যে ভাই ডিজাইনের দিক দিয়ে একমাত্র আমরাই সেরা ভাই, কত ডিজাইন লাগবে, বাজারের সবচাইতে সেরা ইউনিক টাইপের ডিজাইন গুলো আমাদের কাছে পাবেন। আর আরেকটি কথা বলে রাখি, পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। হয়তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে আপনি ইনশাল্লাহ হতাশ হবেন না। আসেন, তারপরে আপনারা যদি ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে চান তো সেই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আমি যদি আপনাকে বলি, যেমন এই প্রোডাক্টটি আপনি যদি অনলাইনে কিনতে যান তাহলে আপনার উনিশশো দুই হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন তিন ভাগের এক ভাগ দামে, ঠিক আছে? আমি দামটা বললাম না, শুধু জাস্ট একটুটুকু বললাম। দেখেন এগুলো কিন্তু খুবই টিকসই এবং খুবই মজবুত ভাই, এগুলো টাইনা মানে ব্যবহার করেও শিখতে পারবে না, এতটা টিকসই। তো এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এভেলেবেল অনেক ডিজাইন রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। অনলাইনের এসব হিট কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ভাই কত ডিজাইন ভাই, ডিজাইনের শুরু আছে শেষ নাই। তারপরে যদি আপনি বলেন যে ভাই আমি একটা ট্যুর ব্যাগ নিব, এই দেখেন কত বড় একটি ট্যুর ব্যাগ। আর এগুলা ব্যাগ মানে কি বলবো, এগুলা কাঁধে নিলে মানে খুবই সুন্দর এবং খুবই দেখতে খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে যদি আপনারা Travel ব্যাগ বা জিম ব্যাগ খোঁজেন সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটি জিম ব্যাগ, তারপরে দেখেন এই যে একটি Travel ব্যাগ রয়েছে, তারপরে দেখেন এই যে লেডিস Travel রয়েছে, মানে যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
বাহ,
আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে, আপনারা শুধু আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা
ব্যাগ খুবই সুন্দর একটি ব্যাগ দেখেছেন, এটা কি আবার দেখাবেন? কাস্টমার দেখলে খুবই লোভনীয় একটি ব্যাগ, একটা জিম হ্যাঁ বন্ধুরা, কি না নেই, জোস একটা ব্যাগ।
জি জি দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। জি, এটা হলো জিম ব্যাগ। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে এখানে অনেক ডিজাইন ভাই, আমি কত ডিজাইন দেখাবো ভাই, আমি স্কুল ব্যাগ দেখাইছি, আপনি তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়া মানে হ্যাঁ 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 হ্যাঁ
আসলে যারা পাইকারি বেচে তারা কিন্তু অল্প জিনিস দেখলে বুঝতে পারে যে আসলে এই শোরুমে কি আছে কি নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে আসেন যারা কম দামি Travel খুঁজেন, যেমন একশো আশি টাকা থেকে আমাদের Travel ব্যাগের আইটেম শুরু।
আচ্ছা
এই ধরনের কম দামি প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এভেলেবেল অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা
আসলে ভিডিও বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমি দেখাতে পাচ্ছি না আমাদের সব কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আসেন এই ধরনের অফিসিয়াল ব্যাগ গুলো, যারা অফিসিয়াল ব্যাগ নিয়ে নিজস্ব নাম এবং অফিসের জন্য করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিয়ে করতে পারবেন। ঠিক আছে, আপনি যে কোনো রেঞ্জ যে কোনো কোয়ালিটি বলবেন আমরা করে দিতে ইচ্ছুক ভাই।
আচ্ছা। হৃদয় ভাই আমাকে একটু বলেন শুরু থেকে কি কি আইটেম আপনার কাছে আছে, আবার একটু যদি শুরুতে বল।
ভাই আমি যদি বলি ভাই ব্যাগের জগতে এক কথায় আপনি ব্যাগের জগতে কি চান আর যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাআল্লাহ আমরা দিতে প্রস্তুত ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমটা দেখেই তো বুঝতে পারতেছেন ভাই, আপনি হয়তো দশ জায়গায় ঘুরেছেন বা দেখেছেন, কিন্তু আমাদের এই শোরুমের মতো কি দেখেছেন ভাই?
আচ্ছা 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 না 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 ভাই, আমি আমি হ্যাঁ হ্যাঁ
তাই ভাই আমাদের মোট কথায় আমাদের শোরুমে আপনি ব্যাগের জগতে কি চান সেটা বলবেন, আর কি নাই সেটা জিজ্ঞাসা করবেন না।
আচ্ছা
হিউজ পরিমাণ আইটেম আছে ভাই, ChokBazar একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো দিচ্ছি ভাই। দেখেন এই যে আপনি যে কোনো কোয়ালিটি বলবেন, ছোট বড় মিডিয়াম যে কোনো কোয়ালিটি বলবেন, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো ফোর জি ব্যাগ, ঠিক আছে? ফোর জি ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে দশ থেকে বিশটা আইটেম, ঠিক আছে? তারপরে দেখেন এই যে সফট কাপড়ের অফিসিয়াল, একেবারে সফট এই অফিসিয়াল গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
তারপরে যারা অনলাইনের এইসব কম দামি প্রোডাক্ট গুলো চান, কম দামি প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এই ধরনের আর্টিকেলটার প্রোডাক্ট গুলো পাবেন। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে কত আইটেম দেখাবো ভাই, আইটেমের শেষ নাই ভাই।
<laughs> আসলে ভাই হৃদয় ভাই মানে ডিজাইনের অভাব নেই,
আইটেম যদি আমি দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে, অনেক অনেক ভাই। কত আইটেম দেখবেন, একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব রেঞ্জের প্রোডাক্ট পাবেন শুধুমাত্র আমাদের শোরুমে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আমাদের শোরুমটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটি হলো ঢাকা ChokBazar প্রাণকেন্দ্র মদিনা আসিক টাওয়ার। মদিনা আশিক টাওয়ারে কিন্তু লুকিয়ে আছে আপনাদের সবার ভালোবাসার পছন্দের একটি শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী। তো আপনারা এই শোরুমটি ভিজিট করবেন, ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। তো এই না আমাদের কিন্তু পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম এবং ট্রলি শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা ভাবছেন যে আমাদের কাছে এই ধরনের বাজার ব্যাগগুলো নাই, যেগুলো আপনার একশো টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম দামের কিন্তু ইউজ পরিমাণ বাজার ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। একটু এখানে দেখেন ভাই, মানে হিউজ পরিমাণ আইটেম কিন্তু আমরা স্টকে রেখেছি। শুধু আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন। আসলে আমি ভিডিওতে কয়টা দেখাবো, আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের শোরুম ভিজিট করলেই বুঝতে পারবেন। তারপরে আসেন ভাই এখানে ট্রলির, ট্রলির কিন্তু রয়েছে হিউজ পরিমাণ আইটেম এবং হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পাবেন। দেশি বিদেশি যে কোনো কোয়ালিটির ট্রলি বলবেন আমরা দিতে প্রস্তুত। তারপর দেখেন এই যে একটি মানে একটি Travel ট্রলি, দেখেন একেবারে স্ট্যান্ডার্ড একটি সাইজ, এগুলো সাইজও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক আইটেম রয়েছে ভাই, দেখেন কত সুন্দর একটি ট্রলি। তো এগুলোর ভিতরে আপনার অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে।
একেবারে সুন্দর সুন্দর ডিজাইন গুলো পাবেন। আর আমাদের ট্রলিটা শুরু হলো মাত্র পনেরোশো টাকায়, তাও আবার দুই পিস, ঠিক আছে, দুই পিস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। আর এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, যারা পাইকারি রয়েছেন তারাই কিন্তু আমাদেরকে নক করবেন। তো দেখেন এখানে কিন্তু অনেক ট্রলি রয়েছে। আসলে আমাদের শোরুমটা অনেক বড় ভাই, আমি বললাম না যে আপনি ব্যাগের জগতে কি চান, ব্যাগের জগতে যত আইটেম চাইবেন ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। আমাদের কাছে এই ধরনের ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক দেখেন এখানে কিন্তু আমাদের যে কারখানা রয়েছে সেই কারখানা থেকে আমরা কিন্তু এভাবে ব্যাকপ্যাক দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের এই ধরনের, বর্তমানে কিন্তু এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু প্রচুর চাহিদা ভাই। এই চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো তৈরি করি। তারপরে আসেন আপনি ফাইবার ট্রলি, ফাইবার দেশি বিদেশি যে কোনো ট্রলি বলবেন আমরা দিতে প্রস্তুত। আমাদের কাছে সব ধরনের ট্রলি আছে। আর এই সব ট্রলি গুলো এগুলো ভাঙবে না ভাই, ঠিক আছে, একেবারে খুবই টিকসই এবং খুবই মজবুত। তারপরে আসেন এই ধরনের ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে। আসলে আপনারা যেরকম ভাবে আমাদের স্কুল ব্যাগটা দেখেছেন সেরকম ভাবে ঠিক আমাদের লেডিস ব্যাগটাও দেখবেন। আমাদের লেডিস ব্যাগটা শুরু মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু। তারপরে আসেন ভাই, যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে প্রোডাক্ট করতে চান, যেমন আপনি একটি প্রতিষ্ঠানে প্রোডাক্ট দিবেন, তো আপনার একটি নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি করতে চান, তো সেই সুব্যবস্থাও কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে রয়েছে। তো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনি আসলে আপনি এ টু জেড ব্যাগের জগতে কি ধরনের ব্যাগ চান সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। আর আমরা সবসময় একটা দিকে লক্ষ্য রাখি, সেটা হলো আমাদের প্রোডাক্ট গুলো ভালো পাবেন এবং বাজার চ্যালেঞ্জিং প্রাইস আমাদের প্রোডাক্ট গুলো পাবেন। এখানে দেখেন বর্তমানে কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু ব্যাপক চাহিদা, বর্তমানে এই সাইড ব্যাগ গুলো কিন্তু অনেক চাহিদা। তো এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পাবেন অনেক অনেক কালেকশন। এখানে দেখেন ভাই কত কালেকশন দেখবেন। তারপরে আসেন এই ধরনের বড় লুজ ব্যাগ, লুজ ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক কালেকশন। তারপরে এই যে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু অনেক রয়েছে। তারপরে দেখেন এই যে সিকল ব্যাগ, বর্তমানে কিন্তু এই ধরনের সিকল ব্যাগ গুলো কিন্তু অনেক অনেক চাহিদা। তো এই ধরনের সিকল ব্যাগ গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো সবার কাছেই কিন্তু একটি মুখ, ভালোবাসার মুখ, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী। আর এই মনির ব্যাগ গ্যালারিতে আসলে কিন্তু আপনি হতাশ হবেন না, আমাদের কাছে পাবেন এ টু জেড ব্যাগের জগতে কি ধরনের ব্যাগ। দর্শক দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেক অনেক লেডিস ব্যাগ। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক। অনলাইনে যেসব হিট প্রোডাক্ট গুলো বিক্রি করা হচ্ছে সেগুলো প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একটি প্রোডাক্ট দেখেন, তারপরে একটি প্রোডাক্ট দেখেন, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। আসলে এই প্রোডাক্ট গুলো দেখলে আমারই পছন্দ হয়ে যায়, আর যেসব পাইকারি ভাইরা রয়েছে তাদের পছন্দ হবে না, এটা কোনো হয় ভাই। এগুলো প্রোডাক্ট কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পাঁচটা ছয়টা করে কিন্তু কালার রয়েছে। তারপর দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই কত কালার রয়েছে, মানে একেবারে আনারকলি ভাই। দেখেন কত কালার রয়েছে, কালার গুলো দেখেন একটি কালার, একটি কালার, একটি কালার, মানে মোট ছয়টি কালার রয়েছে। তারপরে আসেন বর্তমানে কিন্তু আপুদের এক কথায় ক্রাশ, যেগুলো আপনার বলা হয় টুল ব্যাগ, যেগুলো আপনার কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি সব জায়গায় কিন্তু এই এই প্রোডাক্টগুলো কিন্তু চলতেছে। আর এই প্রোডাক্টগুলোর কালার পাবেন আমাদের কাছে অনেকগুলো এবং ডিজাইনও পাবেন অনেকগুলো ভাই। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। আপনারা এক কথায় অল্প টাকা পুঁজি দিয়ে কিন্তু এই ধরনের ব্যবসাগুলো করতে পারেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন ভাই। কত প্রোডাক্ট দেখবেন, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। আসলে এই প্রোডাক্ট গুলো মানে কি বলবো, মানে এগুলো হাতে নিলে আপনি বুঝতে পারবেন না চাইনিজ নাকি দেশি। তারপর দেখেন এই যে এই ধরনের বড় প্রোডাক্ট। তারপর আপনি কি প্রোডাক্ট চান ভাই, আমি যদি এরকম দুই চার পাঁচ ঘন্টা দেখাই ভাই প্রোডাক্ট শেষ হবে না ভাই। কত প্রোডাক্ট লাগবে ভাই আপনার, এই দেখেন কত প্রোডাক্ট লাগবে। এই দেখেন এগুলো হলো ব্যাকপ্যাক, একেবারে বাজারে মনে করেন প্রথম যে রেক্সিনটা আসে সেই রেক্সিনটাই কিন্তু আমরা ই করে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো তৈরি করি। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে, জি বলেন।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন ছিল যে ঢাকার বাইরে মানে বাংলাদেশের বাইরে কেউ যদি ব্যাগ দেখে পছন্দ করে অর্ডার করতে চায় সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
জি ভাই, আমাদের কাছে সকল সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা
আপনারা চাইলে আমাদের এই ভিডিওটা দেখে আমাদের ক্যাপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কল করে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো আর আরেকটি কথা, আমাদের কিন্তু সকল সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিক্রি করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ অসাধারণ ভাইয়া।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর সুন্দর ভাই প্রোডাক্ট গুলো দেখেন ভাই, কত প্রোডাক্ট দেখবেন ভাই। আমি আসলে এভাবে যদি প্রোডাক্ট দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে। তো আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন, আপনারা একবার হলো চকবাজারে এসে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী ভিজিট করুন, আর এই শোরুমে আসলে ইনশাআল্লাহ অনেক অনেক প্রোডাক্ট পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত আমার সাথে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।